প্রিয় বন্ধুরা, হ্যাপি লুডোতে আপনাদের স্বাগত। হ্যাপি লুডোতে অনেকেই কমেন্ট করছে, ভাই হ্যাপি লুডোতে কি হ্যাক চলে বা হ্যাপি লুডো ওদের কি অফিসিয়াল নিজের মতো চলে? এটা কিন্তু আসলেই না। হ্যাপি লুডোতে কোনো হ্যাক নেই। হ্যাপি লুডো একটা হচ্ছে real payment, 100% payment. Happy ludo এমন একটি অ্যাপ এখানে কোনো হ্যাক ছাড়াই চলে। কিন্তু একটা অসুবিধা কি তাদের, আমি দেখাই আপনাদের, প্রমাণ দেখাই। হ্যাপি লুডোতে তারা কোনো হ্যাকিং বা ভ্যাট বা নিজের মতো কোনো হাত থাকে না। তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা দান, রোবটের মাধ্যমেই তারা দান পরিচালিত করে। হ্যাপি লুডো এমন একটি ট্রিক্স যেখানে আমি মাথা খাটিয়ে 800 থেকে 1000 বা 1500 টাকা আপনি অনায়াসেই ইনকাম করতে পারবেন। এই যে চলুন, এই যে ড্রাগন বনাম টাইগার, এখানে আপনারা প্রবেশ করলে।